আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্নবিচিত্রার সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে দুই দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ Arambagh Girls High School H S A বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে ফিজিক্যাল সায়েন্সে একে দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো পাঁচটি। একে আছে আলোক রশ্মির লম্বভাবে দর্পণের উপর আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে এটা হবে শূন্য ডিগ্রি। এরপরে দুই আছে ছোট মাছে থাকে, এটা হবে ক্যালসিয়াম। এরপরে তিনেরটা আছে প্রদত্ত কোনটির ক্ষেত্রে বাষ্পীভবন তাড়াতাড়ি হয়, এটা হবে ইথার। এরপরে চারে কোনো দ্রবণের পিএইচ সাতের বেশি হলে দ্রবণটির প্রকৃতি হবে, এটা হবে ক্ষারীয়। এরপরে পাঁচে সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ, এটা হবে শূন্য। এরপরে ছয়ে এ এল টু ও থ্রি যৌগের এ এল পরমাণু সংখ্যা, এটা হবে দুই। এরপরে দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো। একে আছে চুনাপাথরকে উত্তপ্ত করলে এটা হবে কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাওয়া যায়। এরপরে দুয়ে ভিনিগার হলো এটা হবে অ্যাসিটিক অ্যাসিড। এরপরে তিনটা আছে ইথিলিনের পলিমারের নাম হলো এটা হবে পলিইথিলিন। এরপরে চারে টেস্টিং পেপার হলো একটি, এটা হবে ঈষৎ স্বচ্ছ মাধ্যম। এরপর পাঁচে ঋণাত্মক ত্বরণকে মন্দন বলা হয়। এরপরে তিনে দাগে আছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো ছয়টি। এক আছে পিভিসি, এর পুরো নাম কি? এর উত্তরটি হলো পলিভিনাইল ক্লোরাইড। এরপরে দুই যেটা আছে রক্তে পিএইচ এর মান কত? রক্তে পিএইচ এর মান হলো সাত দশমিক চার। এরপরে তিনে আছে কৃতকার্যের এসআই একক কি? এটা হবে জুল। এরপরে চারে ফসফেট মূলকের সংকেত লেখো, এটা হবে পিও ফোর থ্রি মাইনাস। এরপরে পাঁচে দুটি নির্দেশকের নাম লেখো, একটা হবে লেটমাস আর একটা হবে ফেনল ন্যাপথালিন। এরপরে ছয়টা আছে সোডিয়াম জিঙ্কেট এর সংকেত লেখো, এটা হবে N A two Z N O two. এরপরে ছয় সাতেটা আছে সবচেয়ে কম শক্তি সম্পন্ন আলো কোনটি? এটা হবে দৃশ্যমান রশ্মি। এরপরে আটেটা আছে ছায়ার গাঢ় অন্ধকার অঞ্চলকে কি বলা হয়? এটা হবে ছায়া বা প্রচ্ছায়া বলা হয়।
এরপর চারিদিকে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক আছে উষ্ণতার কোন মান সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে সমান হবে নির্ণয় করো। এই যে তোমরা এই সমাধানটা করে দেবে, দিলে হয়ে যাবে। এই যে মানটা হবে কত, মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস সমান মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট, তোমরা এটা করে দেবে। এরপরে দুইটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগের অণু মধ্যস্থ কোনো পরমাণু বা মূলকের অন্য কোনো মৌল বা মূলক অপসারিত করে সেই স্থান দখল করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। যেমন কপার সালফেট দ্রবণে লোহার পেরেক ডোবালে তার উপর বাদামি বর্ণের আস্তরণ পড়ে, কারণ সিইউএসও ফোর যৌগে কপার পরমাণুকে সরিয়ে লোহা পরমাণু সেই স্থান দখল করে ফেরাস সালফেটে পরিণত হয়েছে এবং কপারের বাদামি আস্তরণ পড়েছে লোহার পেরেকের ওপর। এরপরে তিনি এটা হচ্ছে মানবদেহে সোডিয়ামের দুটি কার্যকারিতা লেখো। এর উত্তরটি হলো এই যে সোডিয়ামের ভূমিকা এটাই বলে দেবো। এক হচ্ছে স্নায়ু ও পেশি সংকোচন, প্রসারণ ও উদ্দীপনা নিয়ন্ত্রণ করে। দুই হচ্ছে এটি দেহে অ্যাসিড ক্ষারের ভারসাম্য ও জল সাম্য বজায় রাখে। এছাড়া আছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, তবে এটির অধিক পরিমাণ গ্রহণে রক্তচাপ বৃদ্ধি পায়। এরপর হচ্ছে এটি কোষ পর্দার ভেদ্যতা বজায় রাখতে সাহায্য করে। এরপর হচ্ছে দেহে অভিস্রবণ চাপ বজায় রাখে। এগুলি থেকে তোমরা যে কোনো দুটি বলে দেবে। এরপরে চারিটা আছে নিউটনের দ্বিতীয় গতিসূত্রটি লেখো। এর উত্তরটি হলো এই যে বস্তুর ভরবেগ পরিবর্তনের হার বস্তুর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যেদিকে প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তনও সেই দিকে ঘটে। এরপরে আছে পাঁচের আগে পরমাণু ও আয়নের মধ্যে পার্থক্য লেখো। এর উত্তরটি হলো পরমাণু আয়ন এক হচ্ছে তড়িৎগ্রস্ততা, পরমাণু নিস্তড়িত, আয়ন তড়িৎগ্রস্ত। এরপরে আছে দুইয়ে প্রোটন ও ইলেকট্রন সংখ্যা। পরমাণু নিউক্লিয়াসের মধ্যে যতগুলি প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরে ঠিক ততগুলি ইলেকট্রন থাকে। আয়নের মধ্যে প্রোটন ও ইলেকট্রন সংখ্যা সমান থাকে না। এরপরে আছে তিন হচ্ছে সুস্থিতি, পরমাণু আয়নের থেকে কম সুস্থিত আর আয়ন পরমাণু থেকে বেশি সুস্থিত। এরপরে পাঁচে গেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি। এক আছে নিচে সমীকরণগুলির সমতা বিধান করো। এতে আছে কেসিএল ও থ্রি থেকে কেসিএল প্লাস ও টু, এর উত্তরটি হবে এই যে এই যে এটা হবে, এখানটা হচ্ছে কেসিএল ও থ্রির আগে দুই বসিয়ে দিতে হবে এবং কেসিএল এর আগে দুই বসিয়ে দিতে হবে এবং ও টুর আগে তিন বসিয়ে দিলে সমীকরণটি সমতা বিধান হয়ে যাবে। এরপরে যেটা আছে বিতে F E two O three plus C থেকে এফই প্লাস সিও, এটা হবে এই যে এটা এই যে সির আগে তিন বসিয়ে দিতে হবে এবং এফির আগে দুই বসিয়ে দিতে হবে এবং সিওর আগে তিন বসিয়ে দিলে এটা সমীকরণটি সমতা বিধান হয়ে যাবে। এরপরে এটা আছে সিতে C H four plus O two থেকে C O two plus H two O, এটা হবে এই যে তোমার হচ্ছে ও টুর আগে এখানটায় দুই বসিয়ে দিতে হবে এবং হচ্ছে এখানটায় এইচ টু ওর আগে দুই বসিয়ে দিলে সমীকরণটি সমতা বিধান হয়ে যাবে। এরপরে আছে দুয়ে দাগে শহরাঞ্চলে বৃষ্টির জলে অ্যাসিড ধর্ম দেখা যায় না কেন? এর উত্তরটি হলো এই যে শহরাঞ্চলে নানা কলকারখানা, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নানা দূষিত গ্যাস যেমন carbon dioxide, sulphur dioxide, nitrogen dioxide উৎপন্ন হয়। এই অক্সাইডগুলি জলের সঙ্গে বিক্রিয়া করে বিভিন্ন অ্যাসিড উৎপন্ন করে এবং কার্বন ডাইঅক্সাইড থেকে কার্বনিক অ্যাসিড, সালফার ডাইঅক্সাইড থেকে সালফিউরিক অ্যাসিড, নাইট্রোজেন ডাইঅক্সাইড থেকে নাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। এরপরে তিনি এটা হচ্ছে জাড্য কাকে বলে? এরপরে এটা হচ্ছে পাঁচ কেজি ভরে একটি বস্তু তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে চলছে, বস্তুর ওপর ক্রিয়াশীল বলের মান কত হবে? এর উত্তরগুলি হলো জাড্য কোনো বস্তুই নিজে থেকে তার স্থির বা গতিশীল অবস্থা পরিবর্তন ঘটাতে পারে না। বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সচল বস্তু চিরকাল সমগতিতে সরলরেখা বরাবর চলতে থাকে। অর্থাৎ যে ধর্মের জন্য বস্তু তার স্থির বা গতিশীল অবস্থা বজায় রাখার চেষ্টা করে তাকে বস্তুর জাড্য বলে। এর পরের প্রশ্নটি হলো এই যে তোমাদের গণিতটা করে দেখিয়ে দিলাম, তোমাদের হচ্ছে এখানে এম কত বলেছে, এটা হচ্ছে পাঁচ কেজি বলেছে, আর এ কত বলেছে তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। অতএব হচ্ছে আমরা জানি কি এই যে এফ সমান এম ইন্টু এ, অর্থাৎ হচ্ছে পাঁচ গুণিতক তিন সমান পনেরো নিউটন। অতএব হচ্ছে ক্রিয়াশীল বলের মান কত হবে পনেরো নিউটন। এরপর চারিটা আছে সাবান কি, সাবানের প্রকৃতি লেখো। এর উত্তরগুলি হলো এই যে সাবান উচ্চ আণবিক গুরুত্ব বিশিষ্ট ফ্যাটি অ্যাসিড যেমন হচ্ছে স্টিয়ারিক বা পামিটিক অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণকে সাবান বলে। এরপর হচ্ছে সাবানের প্রকৃতি। এক হচ্ছে সাবান হলো উচ্চ আণবিক গুরুত্ব বিশিষ্ট জৈব ফ্যাটি অ্যাসিডের লবণ। দুই, বিভিন্ন জৈব অ্যাসিডের লবণের মিশ্রণ বলে সাবানের নির্দিষ্ট কোনো সংকেত নেই। এরপর তিন আছে সোডিয়াম ঘটিত সাবানগুলি পটাশিয়াম ঘটিত সাবানগুলি অপেক্ষা শক্ত হয়। এরপরে হচ্ছে চারে জলে দ্রবীভূত হয়ে সাবান প্রচুর ফেনা উৎপন্ন করে। এর জলীয় দ্রবণ অস্বচ্ছ। সাবানের জলীয় দ্রবণ ও বায়ুর সংমিশ্রণে ফেনা সৃষ্টি হয়। এরপর যেটা হচ্ছে সাবানের জলীয় দ্রবণ ক্ষারীয়, কারণ জলে সাবানের আর্দ্র বিশ্লেষণ ঘটে ক্ষার উৎপন্ন হয়, ফলে সাবানের জলীয় দ্রবণ পিচ্ছিল হয়। এরপরে পাঁচেটা হচ্ছে তাপ ও উষ্ণতার মধ্যে পার্থক্য লেখো। এর উত্তরটি হলো এই যে তাপ ও উষ্ণতা বিষয় এক সংজ্ঞা। তাপ এক প্রকার শক্তি যা গ্রহণে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জনে শীতল হয়। এরপরে এটা হচ্ছে উষ্ণতা। উষ্ণতা এক প্রকার তাপীয় অবস্থা যা তাপ প্রবাহের অভিমুখ নিয়ন্ত্রণ করে। এরপর দুই আছে মানের সমতা। দুটি বস্তু একই উষ্ণতায় থাকলেও তাদের তাপের পরিমাণ সমান নাও হতে পারে। এরপর দুইটা আছে, এটা হবে দুটি বস্তুতে সমপরিমাণ তাপ থাকলেও তাদের উষ্ণতা ভিন্ন হতে পারে। এরপরে তিনি এটা আছে পরিমাপক যন্ত্র। গৃহীত বা বর্জিত তাপ ক্যালোরিমিটার যন্ত্রের দ্বারা মাপা হয়। এটা হবে থার্মোমিটার বা তাপমান যন্ত্রের সাহায্যে উষ্ণতা পরিমাপ করা যায়। এরপরে আছে একক। সিজিএস পদ্ধতিতে তাপের একক হলো ক্যালোরি, এসআইতে জুল। এটা হবে সিজিএস পদ্ধতিতে ও এসআইতে উষ্ণতার একক যথাক্রমে ডিগ্রি সেলসিয়াস ও কেলভিন। এরপরে পাঁচে আছে অবস্থার পরিবর্তনের ভূমিকা। অবস্থান্তরের সময় বস্তুর মধ্যস্থ মোট তাপের পরিমাণের পরিবর্তন হয়। এটা হবে অবস্থা পরিবর্তনকালে বস্তুর উষ্ণতা অপরিবর্তিত থাকে। এরপরে আছে সম্পর্ক। তাপকে উষ্ণতার কারণ হিসেবে ভাবা যায়, উষ্ণতা হলো তাপের ফল। এরপর হচ্ছে প্রকারভেদ। তাপের বিভিন্ন প্রকারভেদ বর্তমান, যেমন বোধগম্য তাপ, লেন তাপ, বিকীর্ণ তাপ ইত্যাদি। উষ্ণতা এক এ জাতীয় কোনো প্রকারভেদ নেই। এরপরে লাইফ সায়েন্সে আছে একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একে আছে দুধে যে ধরনের শর্করা থাকে সেটি হলো এটা হবে ল্যাকটোজ। এরপরে দুই আছে চাউমিনে ব্যবহৃত ক্ষতিকারক রাসায়নিক পদার্থটি হলো এটা হবে আজিনোমোটো। এরপরে আছে তিনে একটি সংশ্লেষিত খাদ্য হলো এটা হবে কোল্ড ড্রিঙ্কস। এরপরে চারে উত্তরাখণ্ডে কত সালে মেঘ ভাঙা বৃষ্টি থেকে বিধ্বংসী বন্যা হয়েছিল? এটা হবে দুই হাজার তেরো সালে। এরপর পাঁচে আছে প্রদত্ত কোন প্রজাতিটি বর্তমানে বিলুপ্ত হতে চলেছে? এটা হবে সাইকাস। এরপরে ছয় এটা আছে ভারতের আন্দামান নিকোবর অঞ্চল কোন বায়োডাইভার্সিটি হটস্পটে অন্তর্ভুক্ত? এটা হবে সুন্দাল্যান্ড। এরপরে সাথে আছে পক্ষাঘাত যে রোগের লক্ষণ সেটি হলো এটা হবে পোলিও। এরপরে আটেইটা আছে যারা চা পাতা তোলার কাজ করেন তাদের যে রোগটি বেশি হয় সেটি হলো এটা হবে আঙুলের ডগায় পচন। এরপরে নয়ে মানসিক স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদের কি করা উচিত নয়? এটা হবে কুঅভ্যাস গড়ে তোলা। এরপরে দশে আছে লিপিডের একটি উৎস হলো এটা হবে ঘি। এরপরে দুয়ে দিকে আছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। এতে আছে শূন্যস্থান পূরণ করো। একে আছে অস্থিসন্ধি ও লিগামেন্টে উপস্থিত প্রোটিনের নাম হলো এটা হবে কোলাজেন। এরপর দুই আছে ভিটামিন, এটা হবে বি কমপ্লেক্স এর অভাবজনিত রোগ হলো বেরি বেরি। এরপরে বিতে আছে ঠিক অথবা ভুল লেখো। একে আছে কোরাল হলো নিডেরিয়া পর্বভুক্ত প্রাণী, এটা ঠিক হবে। এরপর দুইটা আছে হু এর হেডকোয়ার্টার জার্মানিতে অবস্থিত, এটা ভুল হবে। এরপরে সিতে আছে বেমানান শব্দটি খুঁজে বের করো, এটা হবে কালাজ্বর। এরপরে ডিতে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সমতা বিধান করো, বাম স্তম্ভ। একে আছে কোয়ালা ভালুক, এটা হবে ইউক্যালিপটাস। এরপর দুই যেটা আছে মেগা ডাইভার্সিটি নেশন, এটা হবে ইকুয়েডর। এরপরে তিন এটা আছে প্রথম শ্রেণীর খাদক, এটা হবে ঘাসফড়িং। এরপরে চারিটা আছে পেনিসিলিয়াম, এটা হবে ছত্রাক। এরপরে পাঁচে আছে অপুষ্টিজনিত রোগ, এটা হবে ম্যারাসমাস। এরপরে তিনে দাগে আছে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো তিনটি। একে আছে পেশি সংকোচনকে স্বাভাবিক রাখে কোন খনিজ মৌল, এটা হবে ক্যালসিয়াম। এরপরে আছে কোন ভিটামিনের অভাবে মাড়ি থেকে রক্ত পড়ে, এটা হবে ভিটামিন সি এর অভাবে মাড়ি থেকে রক্ত পড়ে। এরপরে দুই আছে এডিস মশা চেনার দুটি উপায় লেখো, এর উত্তরটি হলো এই যে এডিস মশা চেনার উপায়, এক হচ্ছে এদের পেটে সাদা কালো দাগ থাকে, উদর বেশ লম্বা ও মোটা হয়। দুই, ডানায় সাদা কালো ডোরা কাটা দাগ থাকে। তিন, বিশ্রামের সময় ভূমির সঙ্গে পুরোপুরি সমান্তরালভাবে বসে। চার, অ্যান্টেনায় ঘন কর্ষক ক্রম থাকে। পাঁচ, ওড়ার সময় ডানার শব্দ হয় না। ছয়, পরিষ্কার জলে ডিম পাড়ে। সাত, দিনের বেলায় সক্রিয় হয়। এগুলি থেকে তোমরা যে কোনো দুটি বলে দেবে, কারণ এখানে দুটি বলেছে। এরপরে তিনি এটা হচ্ছে শব্দচিত্রের সাহায্যে একটি খাদ্য শৃঙ্খল গঠন করে দেখাও। এর উত্তরগুলি হলো এই যে এটা করে দেবে, এই যে একটা খাদ্য শৃঙ্খলের চিত্র, তোমরা এই চিত্রটা অঙ্কন করে দেবে। এরপরে চারিটা হচ্ছে দুধকে কিভাবে পাস্তুরাইজ করা হয়। এর উত্তরটি হলো পাস্তুরাইজেশন প্রক্রিয়ায় দুধকে পনেরো থেকে চল্লিশ সেকেন্ডের জন্য বাহাত্তর ডিগ্রি সেল থেকে পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস বা দু সেকেন্ডের জন্য একশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা হয়। তারপর ওই গরম দুধকে অতি দ্রুততার সঙ্গে ঠান্ডা করে প্রায় তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে নামিয়ে আনা হয়। এই প্রক্রিয়ায় দুধের ওপর জন্মানো বা যুক্ত হওয়া বিভিন্ন প্রকার জীবাণুগুলির মধ্যে যারা তাপ সহনশীল তারা ঠান্ডায় এবং যারা শৈত্যপ্রেমী তারা উত্তাপে নষ্ট হয়ে যায়। এইভাবে দুধ সম্পূর্ণরূপে জীবাণুমুক্ত হয় এবং এই দুধকে প্যাকেটজাত করা হয়। এরপরে চারিদিকে আছে নিম্নলিখিত প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও যে কোনো তিনটি। এক আছে খাবারের মধ্যে সংক্রামিত রোগের হাত থেকে বাঁচতে কি কি করা যেতে পারে বলে তোমার মনে হয়? এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা লিখে নাও। খাবারের মাধ্যমে সংক্রামিত রোগের হাত থেকে বাঁচতে হলে এক হচ্ছে টাটকা খাবার খেতে হবে, দুই হচ্ছে রান্নার আগে শাকসবজি ও অন্যান্য উপকরণ পরিষ্কার করে নিতে হবে, তিন রান্নার পর খাবার ঢেকে রাখতে হবে যাতে জীবাণুর সংক্রমণ না হয়, চার বাসি ও পচা খাবার এড়িয়ে চলতে হবে। এরপরে দুই দাগে আছে জীববৈচিত্র্য হ্রাসের তিনটি কারণ লেখো। এর উত্তরটি হলো জীববৈচিত্র্য হ্রাসের কারণ এক হচ্ছে বাসস্থানের অভাব, দ্রুত শিল্পায়ন, নগরায়নের কারণে বন জঙ্গল কেটে ফেলা হচ্ছে, এছাড়া কাঠের শৌখিন আসবাব বানানোর জন্য বা চাষের জমি বাড়ানোর জন্য জঙ্গল পুরো সাফ করে ফেলা হচ্ছে। এর ফলে খাদ্য ও বাসস্থানের অভাবে বনে থাকা বন্যপ্রাণীরাও হারিয়ে যাচ্ছে, যেমন সাইবেরিয়ান বাঘেদের বাসস্থান ধ্বংসের ফলে বাঘের সংখ্যা দ্রুত হারে কমে যাচ্ছে। এরপরে যেটা আছে দুয়ে দূষণ, প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট বিভিন্ন প্রকার দূষণের ফলে জীববৈচিত্র্য ক্রমাগত হ্রাস পাচ্ছে, যেমন শিল্প ও কৃষিতে ব্যবহৃত বিষাক্ত রাসায়নিক পদার্থ গঙ্গায় মেশার ফলে গঙ্গা শুশুকের সংখ্যা ক্রমাগত বিপন্ন হচ্ছে। এরপরে তিনিটা হচ্ছে চোরা শিকার, বেআইনিভাবে পশু শিকার, চোরা কাঠ চালান এবং বিভিন্ন বন্য জীবজন্তুর দাঁত, চামড়া, নখ, শিং এর লোভে প্রাণী হত্যার ফলে জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে। যেমন সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের চামড়ার লোভে চোরা শিকারীরা এদের হত্যা করছে এবং এর ফলে বর্তমানে এই প্রাণীটির সংখ্যা আশঙ্কাজনকভাবে হ্রাসপ্রাপ্ত হয়েছে। এইভাবে চোরা শিকারের ফলে গন্ডার বা হাতির সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে যাচ্ছে। এরপরে তিনি এটা হচ্ছে জীবদেহে জলের তিনটি ভূমিকা লেখো। এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা খাতায় লিখে নাও। জীবদেহে জলের ভূমিকাগুলি হলো, এক হচ্ছে জীবের প্রয়োজনীয় বিভিন্ন প্রকার শারীরিক কাজ ও বিক্রিয়া ঘটানোর জন্য জলের দরকার হয়। এটি জীবদেহের তরল মাধ্যমরূপে কাজ করে। জীবদেহ, এরপর যেটা হচ্ছে দুইয়ের দাগে, দেহকে ঠান্ডা করতে জলের প্রয়োজন। দেহ গরম হলে ঘাম হয় এবং এই ঘাম বাষ্পীভূত হওয়ার সময় দেহ থেকে লীনতাপ শোষণ করে, ফলে দেহ ঠান্ডা হয়। এরপর তিন এটা হচ্ছে জল সহজে বিভিন্ন বস্তুকে দেহের এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে দিতে পারে। চারে জলের মাধ্যমে জীবের দেহ থেকে বর্জ্য পদার্থ বের হয় এবং শরীর সুস্থ থাকে। এরপর পাঁচ আছে জল বর্ণহীন হওয়ায় জলের গভীরে থাকা উদ্ভিদ ও খাদ্য তৈরির জন্য আলো পেতে পারে। এরপরে চারিটা আছে মানসিক সমস্যার তিনটি কারণ লেখো। এর উত্তরটি হলো মানসিক সমস্যার কারণ, আমরা যখন স্বচ্ছ মনে চিন্তা করতে পারি না তখন মানসিক সমস্যা দেখা দেয়। মানসিক সমস্যার মূল কারণগুলি হলো, এক হচ্ছে জন্মগত ত্রুটি, ভ্রূণদশায় অপুষ্টি, বিভিন্ন রোগ সংক্রমণ, জিন গঠনগত ত্রুটি শিশুর মন ও বুদ্ধির বিকাশকে ব্যাহত করে। এরপর দুই হচ্ছে মানসিক চাপ, শিশুর চারপাশের অপ্রত্যাশিত ঘটনা, হিংসাত্মক ঘটনা তার মনকে প্রবলভাবে নাড়া দেয়। এইসব মানসিক চাপ শিশু অনেক সময় সহ্য করতে পারে না ও শিশুর মানসিক নানান সমস্যা দেখা দেয়। এরপর হচ্ছে তিনি বাড়ির টানাপোড়েন, বাড়িতে বাবা মায়ের মধ্যে মতের অমিল হওয়া, পরিবারের ভাঙন, পারিবারিক মতান্তর ইত্যাদির কারণে মানসিক সমস্যার সৃষ্টি হয়। এরপর চারির আছে মানসিক দ্বন্দ্ব, আমরা যখন নির্দিষ্ট কোনো সিদ্ধান্ত নিতে পারি না তখন মনে যে দোলাচল সৃষ্টি হয় তাকেই মানসিক দ্বন্দ্ব বলে। এর ফলে মনের স্থিতি নষ্ট হয়, আমরা সংশয়ে ভুগতে থাকি। এগুলি থেকে তোমরা যে কোনো তিনটি বলে দেবে। এরপরে পাঁচিটা আছে প্লেগ রোগের বাহককে প্লেগ রোগ কিভাবে ছড়ায়? এর উত্তরগুলি হলো এই যে প্লেগ রোগের অন্যতম বাহক হলো মেঠো কালো ইঁদুর। এরপর এটা আছে প্লেগ রোগ যে যে সংক্রমণ পদ্ধতিটা আছে এটাই বলে দেবে। প্লেগের বাহক হলো মেঠো কালো ইঁদুরের চামড়ায় বসবাসকারী র্যাট ফ্লে। এদের পাকস্থলীতে প্লেগ রোগের জীবাণু থাকে। জীবাণুগুলি অতি দ্রুত সংখ্যায় বৃদ্ধি পেয়ে পাকস্থলীর রাস্তা বন্ধ করে দেয়। র্যাট ফ্লি তখন খিদের জ্বালায় সামনে যে জীব পায় তাকেই কামড়ায় এবং ওই স্থানে বমি করে দেয়। এই ক্ষতস্থান থেকে প্লেগের সংক্রমণ ইঁদুর থেকে ইঁদুরের দেহে বা ইঁদুর থেকে মানুষের দেহে চলতে থাকে। তাহলে আজকের ভিডিওতে আমরা যে দুই নম্বর প্রশ্নপত্র ছিল তা সমাধান করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দাও পরবর্তী ভিডিওগুলি নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।